প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি বনশ্রী সি ব্লকে। এখানে বনশ্রী সি ব্লক সংলগ্ন নবীনবাগে পঁয়ষট্টি কাঠা জমির উপর নির্মিত কন্ডোমিনিয়াম সিটিতে এখানে উনত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি চার বেডরুমের লাক্সারিয়াস ফ্ল্যাট দেখাবো এবং এই ভবনে যে সুবিধাগুলো আছে সেগুলো বলে নিচ্ছি। এই ভবনের রয়েছে দুটো লিফট রয়েছে এবং প্রতি ফ্লোরে তিনটি করে ইউনিট এবং তিনটি করে ইউনিটের জন্য দুটো লিফট এবং ফায়ার সেফটি সিস্টেম রয়েছে। এখানে ফায়ার এক্সিট রয়েছে এবং দুটি সিঁড়ি, একটি হচ্ছে ফায়ার এক্সিট এবং একটি হচ্ছে নর্মাল সিঁড়ি দেখতে পাচ্ছেন। আর এই যে ফায়ার সেফটি যে সিস্টেমটা আপনি দেখতে পাচ্ছেন, পানির যে ব্যবস্থা আছে এবং ফায়ার অ্যালার্ম দেওয়া আছে। এই ভবনে আপনি আরও পাচ্ছেন লেডিস জিম, জেন্টস জিম এবং কনভেনশন হল এবং একটি মসজিদ পাচ্ছেন। এবং আজকে এই যে উনত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন চারটি বেডরুম, চারটি বাথরুম, চারটি বারান্দা, না পাঁচটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং ফ্যামিলি লিভিং এবং এবং সাথে একটি সার্ভেন্ট রুম রয়েছে, সার্ভেন্ট বাথরুম রয়েছে। প্রিয় দর্শক, এখন আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে ভবিষ্যতে আমাদের ভিডিও মিস না হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন মেইন এন্ট্রেন্সে রয়েছি। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং স্পেস, অনেক বড় একটি ড্রয়িং স্পেস এবং সাথে একটি বড় জানালা দেওয়া আছে ফুল হাইটস। এবং আমার ডান দিকটায় রয়েছে সে সুবিশাল dining space and family living area. আমার বাম দিকটায় কিচেন দেখতে পাচ্ছেন এবং আর একটু ভিতরে গেলে এখানে একটি কমন ওয়াশরুম এবং ডান পাশে একটি গেস্ট বেডরুম। ডাইনিং এরিয়াটা অনেক বড় এবং বাম পাশে রয়েছে আরেকটি বেডরুম এবং সোজা রয়েছে আরো দুটি মাস্টার বেডরুম। তো আপনি পাচ্ছেন টোটাল চারটা বেডরুম এবং চারটা বাথরুম, পাঁচটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পার্কিংও রয়েছে। তো চলুন আমি এই পাশে গেস্ট বেডরুমটা দেখাই শুরুতে। এখানে একটি বেসিন লাগানো হবে এবং এটা কমন ওয়াশরুম। এটা হচ্ছে গেস্ট বেডরুমটা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বেডরুমের সাথেই আপনি পাবেন একটি বারান্দা এই যে, এবং ফ্লোরে যে টাইলসটা দেওয়া আছে এটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস, ভালো মানের টাইলস দেওয়া আছে। এখানে একটু ধুলো পড়ে আছে কারণ এখানে কাজ চলমান, তো তো আগামী সপ্তাহের ভিতরে এটা পরিষ্কার করে আরেকটি ভিডিও আপলোড দিব, তখন আপনারা লেটেস্ট ভিডিও দেখতে পারবেন। তো এটা গেল গেস্ট বেডরুম, এবং এখান থেকে বের হয়ে আমার বাম দিকটায় রয়েছে বড় সেই কিচেনটা। কিচেনের সাথে একটি বারান্দা রয়েছে এবং বারান্দা দিয়ে ওপাশে আমি দেখাবো ওখানে একটি সার্ভেন্ট রুম রয়েছে। তো কিচেনে দেখতেই পাচ্ছেন মোটামুটি বড় লম্বা আছে এবং মার্বেল টপস লাগানো আছে। এখানে বড় একটি বারান্দা আছে কিচেনের সাথে, তো যেটা মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বারান্দাটা, আর যারা বিশেষ করে কিচেনে কাজ করবে। আর কিচেনে এখানে কিচেনের পাশে এখানে রয়েছে সার্ভেন্ট রুম এবং সার্ভেন্ট বাথরুম। সো আপনার অনেকেই সার্ভেন্টদের জন্য রুম খুঁজেন বড় ফ্ল্যাট নিলে এবং সাথে বাথরুম খুঁজেন, তো তাদের জন্য এটা দেখতে পারেন, এটা চমৎকার হবে এই ফ্ল্যাটটি। তো এই হচ্ছে সার্ভেন্ট রুম, সার্ভেন্ট বাথরুম, এবং কিচেনটা বেশ বড় হয়েছে। তো আমি এখন দেখাচ্ছি এই যে সাতাশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি, এবং সাথে রয়েছে পার্কিং দুশো স্কোয়ার ফিট, টোটাল উনত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট। এখানে বাম দিকে রয়েছে এই যে সেকেন্ড বেডরুমটা, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এটার সাথেও বড় একটি বারান্দা রয়েছে এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে রামপুরা বনশ্রী সি ব্লক নবীনবাগে। বনশ্রী সি ব্লক সংলগ্ন নবীনবাগে বিশ ফিট রাস্তার সাথেই যে পঁয়ষট্টি কাঠা জমির উপরে মিনি কন্ডোমিনিয়াম সিটি করা হয়েছে, এই কন্ডোমিনিয়াম সিটিতে আপনার উনত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই চার বেডরুমের ফ্ল্যাটটি সেল করা হবে এবং প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে। তো এটা দেখাচ্ছি চাইল্ড বেডরুমটা, বেশ বড়, প্রত্যেকটা রুম বেশ বড় আকারের। যারা আইডিয়ালের কাছাকাছি, মানে বনশ্রী আইডিয়ালের কাছাকাছি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি চমৎকার হবে, কারণ এখান থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটের ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে আইডিয়াল, বা রিক্সায় গেলে পাঁচ মিনিটের বেশি লাগে না আইডিয়াল স্কুলে যেতে। বনশ্রী আইডিয়াল স্কুল খুব কাছাকাছি এই ভবনের। এটি হচ্ছে মিনি কন্ডোমিনিয়াম সিটি, পঁয়ষট্টি কাঠার উপরে নির্মিত। এখানে চারটা টাওয়ার, এই এক নম্বর টাওয়ারে আপনার এই উনত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি। তো আমি এখন এই মাস্টার বেডরুম দেখাচ্ছি একটা, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাস্টার বেডরুম। এটা হচ্ছে তিন নম্বর বেডরুমটা। এটার সাথে বড় একটি ফুল হাইট জানালা রয়েছে, একটি বারান্দা রয়েছে এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে।
প্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। খুব রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাটটি সেল করা হবে। আমি একটু পরেই প্রাইসটা বলে দিচ্ছি, আমি লোকেশনটি বলে দিচ্ছি। এটা যে বনশ্রী সি ব্লক রয়েছে, আইডিয়ালের স্কুলের পাশ দিয়ে যে মেইন রাস্তাটা ঢুকেছে বনশ্রী সি ব্লক, এই রাস্তার মাথাতে নবীনবাগে, এখানে এই কন্ডোমিনিয়াম সিটির আবার পনেরো তলাতে এই ফ্ল্যাটটি সেল করা হবে। ষোলোতলা ভবনের পনেরো তলাতে উনত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এটা দেখতে পাচ্ছেন ওয়াশরুমের বাইরে এটা একটা আলাদা স্পেস দেওয়া আছে, এখানে আপনি ক্লোজেট বানাতে পারবেন, ক্যাবিনেট করে নিতে পারবেন। আর ওয়াশরুমগুলো বেশ বড় আছে। আমি দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট ছয় হাজার পাঁচশো টাকা। তো প্রতি স্কোয়ার ফিট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো বনশ্রী সি ব্লক সংলগ্ন নবীনবাগে এই উনত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনি পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট। এত কম দামে আপনি আশেপাশে এত সুন্দর একটি অ্যাপার্টমেন্ট আপনি পাবেন, এত সুযোগ সুবিধা সম্বলিত। কারণ এই ভবনে আপনি পাবেন লেডিস জিম, তারপরে জেন্টস জিম, মসজিদ, কনভেনশন হল, সোশ্যাল অ্যামেনিটিস যা যা লাগে সবই এখানে পেয়ে যাবেন। আশেপাশে পাবেন আপনার স্কুল কলেজ, নামি দামি স্কুল পেয়ে যাবেন, যেমন আইডিয়াল স্কুল। প্রিয় দর্শক, আপনারা যারা চার বেডরুমের বা পাঁচ বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারে। তো এটা হচ্ছে চার নম্বর বেডরুমটা দেখাচ্ছি। এটা একটি মাস্টার বেডরুম, এটার সাথে একটি অ্যাটাচ বাথরুম রয়েছে এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আমি যেমনটা বলছিলাম, প্রত্যেকটা বেডরুম হচ্ছে অনেক বড় আকারের। তো এটা ষোলোতলা বিল্ডিং এর পনেরো তলাতে এই ফ্ল্যাটটি সেল করা হবে এবং এই ভবনে আপনি পাচ্ছেন দুটো লিফট, প্রতিটা ফ্লোরে হচ্ছে তিনটে ইউনিট এবং রয়েছে দুটো লিফট, তারপরে কনভেনশন হল রয়েছে, জিম রয়েছে, নারী পুরুষ উভয়ের জন্য জিম রয়েছে, মসজিদ রয়েছে এবং পার্কিং ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, তো আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট আপনি পেয়ে যাবেন এই ফ্ল্যাটটি। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।